Everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সুদীপ্তাস ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সোমবারে আমরা নিরামিষ করেছিলাম আর কি। তো রাম মন্দির যেহেতু উদ্বোধন ছিল, এখানেও আর কি আমরা যেখানে আছি ছত্তিশগড়ে, তো সেখানেও পুজো হচ্ছিলো। তো সেজন্য আর কিছু আমিষ তরকারি করিনি, ভাবলাম পুজো যখন হচ্ছে তো একটু নিরামিষই করি। তো নিরামিষ একটু সয়াবিনের তরকারি করেছিলাম, একটু ভেজ ডাল আর একটু শাক ভেজেছিলাম আর কি। তো যাই হোক, রান্না করে স্নান টান করে আমি এখন রাঙ্গুলি দিতে বসে পড়েছি। তো ভাবলাম একটু রাঙ্গুলিও বানাই। তো দুটো রাঙ্গুলি বানাবো, একটা ঘরের মধ্যে বানাচ্ছি ঠাকুরের সামনে, আর একটা ব্যালকনি আছে। তো ব্যালকনিতে একটা পতাকা লাগানো হয়েছে শ্রীরামের ছবি দেওয়া আর কি। তো সেখানেও একটা রাঙ্গুলি দেবো। তো ওখানে তুলসী মন্দিরগুলোও আছে, তো সেজন্য ভাবলাম একটা বাইরেতেও দেবো। তো এই যে রাঙ্গুলি দিয়ে আমি স্টার্টও করে দিয়েছি। তো একটু সিম্পলের ওপরেই বানাচ্ছিলাম, কারণ দুটো বানাতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। তো নিজের মতন করে একটু সিম্পলের ওপরেই রাঙ্গুলিটা দিচ্ছিলাম।
তো এইখানে তো আর কি যেখানে আমরা আর কি আছি, তো সেখানে তো দেখছি সকাল থেকেই আর কি পুজো হচ্ছে মন্দিরে। তো আওয়াজ আসছে আর কি। তো রাঙ্গুলিটা দিচ্ছিলাম আর আওয়াজ পাচ্ছিলাম। তো পুজো হচ্ছিলো, তারপর আর কি কীর্তনও হচ্ছিলো। তো বিকাল থেকে আর কি কীর্তন শুনতে পাচ্ছিলাম। তো পুরো সন্ধ্যাটা জুড়েই আর কি কীর্তন হচ্ছিলো, আওয়াজ আসছিলো আর কি। তো সন্ধ্যেবেলায় তো অনেকে বাজি ফোটাচ্ছিলো, তো প্রদীপ তো সবাই ঘরে ঘরে দিয়েছে। তো সেই জন্য আর কি আমিও ভাবলাম প্রদীপটা যখন দেবো তাহলে একটা রাঙ্গুলি বানিয়ে নিই। তো রাঙ্গুলিতেও প্রদীপ দেওয়া হবে, তো দেখতে ভালো লাগবে আর কি। তো সেই জন্য আর কি ইউটিউব দেখতে দেখতেই অনেক আসছিলো আর কি এরকম ভিডিও আর কি রাঙ্গুলির। তো রাম মন্দিরের উপলক্ষে আর কি যে সমস্ত রাঙ্গুলি আসছিলো, তো সেগুলো দেখে আমি একটা বেছে নিয়ে তো ওর মধ্যে থেকেই আর কি দুটো রঙ্গোলি দিলাম আর কি। তো এত মশা ছিল, তো ঘরেরটা তো দেওয়া হয়েছিল, দুপুরে দিয়েছিলাম। তো তারপরে আর কি খাওয়া দাওয়ার পর ব্যালকনিরটা যখন দিচ্ছিলাম, তো এত মশা কামড়াচ্ছিলো আর কি বলবো। তো আমার হাজব্যান্ডকে দিয়ে ডাকলাম আর কি, ও ঘরে একটু শুয়েছিল, তো ওকে বললাম যে আসো, যে ব্যাট দিয়ে মশাগুলো একটু মারো, আমি একদম দিতে পারছি না। তো তাতেও ব্যাট এনেও তো কোনো কাজ হয়নি, এত পরিমাণে প্রচণ্ড মশা খাচ্ছিলো আর কি। তো কোনো রকম একটা ছোটোর ওপর ডিজাইন করে নিয়ে আর কি তাড়াহুড়ো করে আর কি ঘর ঢুকে পড়লাম, কারণ এত মশা খেলে আর কী করে দিই বলো। তো সেই জন্য আর কি খুব নর্মালের ওপরেই একটা ডিজাইন করে নিয়েছিলাম। নাহলে আর কি আমি ফোন দেখে দেখে একটা সুন্দর ডিজাইন বার করেছিলাম, কিন্তু সেটা আর দিতে পারিনি, এত মশা খাচ্ছিলো। তো এই যে দেখছো, তো এইখানে আর কি একটা কাঠি দিয়ে আর কি আঁক কেটে শ্রীরামটা লিখে দিলাম, কারণ এই যে বাইরেরটা দেখতে পাচ্ছ এমন রং দিয়ে লিখেছি, তো ওরকম রং দিয়ে লেখার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। তো সেই জন্য ভাবলাম যে এমনি নর্মালি এরকম করে আঁক দিয়ে কেটে লিখে দিই, তো দেখতে ভালোই লাগছিলো, মোটামুটি খারাপ লাগেনি। তো সেই জন্য আর কি ওরকম করে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় রেডি হয়ে চলে এসেছি। তো রেডি বলতে কিছুই হয়নি, তো সিম্পল একটা শাড়ি পরে নিয়েছিলাম, যেহেতু প্রদীপগুলো দেবো পুজোর যে জিনিস যেহেতু, তো সেজন্য আর কি ভাবলাম যে একটা নর্মাল শাড়ি পরে নিই।
ও হয়ে যাবে, ছেড়ে দাও, ঠিক হয়ে যাবে। দাও।
তো শাড়ি পরে রেডি হয়ে এসে আর কি প্রদীপগুলো দিচ্ছিলাম। তো প্রথমে এই যে বাইরের রাঙ্গুলিটায় প্রদীপ দিয়ে দিলাম, তারপর তুলসী মন্দির দুটোতেও আর কি প্রদীপ দিয়ে দিচ্ছিলাম। তো আমাদের এই একটা তুলসী মন্দির আছে, তো এটা আমি আর কি মানে জল টল দিই আর কি। তো এই পাশের এটা হচ্ছে পাশের ঘরের যে আছে, তো সে এখনও আসেনি, সে বাড়িতে আছে আর কি। তো তার হাজব্যান্ড আছে এখানে, তো আমি ভাবলাম দিয়ে দিই একটা প্রদীপ, তো সেই জন্য এখানেও একটা প্রদীপ দিয়ে দিলাম। আর এই রেলিংগুলোতে একটু গোটা কত প্রদীপ দিয়ে আর কি সাজিয়ে নেবো, দেখতে ভালো লাগবে। তো আশেপাশের ঘরগুলোতেও দেখলাম সব ছাদে প্রদীপ দিয়ে সাজিয়েছে। তারপরে এখানে তো আবার সন্ধেবেলায় সবাই আর কি গেটের সামনে একটা করে প্রদীপ দেয়, সেটা তো নর্মালি দেয়ই সবাই। তো তাতেও দেখলাম এবারে বাড়িতেও অনেকে সাজিয়েছে। তারপরে পতাকা তো লাগিয়েছে কি শ্রীরাম লেখা ওরকম অনেক পতাকা লাগিয়েছে এখানে চারদিকে দেখতে পাচ্ছিলাম। তো আমরাও এই জন্য একটা নিয়ে এসেছিলাম। তো আমি কিছু বলিনি আমার হাজব্যান্ডকে, ও নিজেই আর কি নিয়ে এসেছিলো। বললো চারিদিকে আর কি বমের আওয়াজ তো শুনতেই পারছো, পুরো সন্ধে জুড়ে আর কি বম ফাটছিলো, পুরো সন্ধেটাই আর কি বমের আওয়াজ আসছিলো।
তো
তারপরে সন্ধেতে কীর্তন হচ্ছিলো, মাইকে আর কি শ্রীরামের গান বাজছিলো। তো আমরাও আর কি ঘরের ভেতরে একটু গান লাগিয়েছিলাম। তো এই পাশের যারা আছে তারাও দেখছিলাম লাগিয়েছে। তো সবাই আর কি নিজের ঘরের ভেতরে একটু গান চালিয়েছিলো, তো আমরাও আর কি চালিয়েছিলাম গান। তো বাইরে আর সেরকম কিছু পুজো হয়নি, যে যা হওয়ার সকালে হয়ে গেছিলো। তো আর সন্ধ্যাবেলা আমরা যাইনি আর কি। তো সন্ধ্যাবেলা এইভাবেই আমরা রামকে স্বাগত জানিয়েছিলাম আমাদের ঘরেতে। তো এই দেখো রঙ্গোলিটা একটু ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবে। তো এই যে দেখো এখন পতাকাটা ধরে আমি একটু সোজা করে দিয়েছি, কারণ পতাকাটার একটা ছবি তোলা হচ্ছিলো আর কি, শ্রীরামকে মানে রামচন্দ্রের আর কি ছবিটা দেখা যাচ্ছিলো না, তো সেই জন্য আমি একটু ধরে তো একটা ছবি তোলা হলো পতাকাটা। তো তারপরে ঘরে চলে এসেছি, ঘরের আর কি যেই রঙ্গোলিটা দিয়েছিলাম সেটাতে প্রদীপ দিলাম। আর একটা আশ্চর্য জিনিস ঘটেছে জানো তো, প্রদীপটায় দেখতে পাচ্ছ পুরো তেল নাই একবারে ভর্তি, তো তাতেও প্রদীপটা দেওয়া হয়েছিল হচ্ছে সন্ধ্যে 6:30টার সময়। তো রাত 11টার সময় যখন আমরা ঘুমাতে যাচ্ছি তখনও দেখছি প্রদীপটা জ্বলছে।
7টা বাজে দেখাতে হবে নাকি?
তো দেখে তো আমি অবাক হয়ে গেলাম, তো খুব ভালো লাগলো। তো নিশ্চয়ই রামচন্দ্র আমাদের ঘরে কালকে এসেছেন। তো যাই হোক, খুব ভালো লাগলো কালকে এই দৃশ্যটা দেখে। তো আমি তো খুব খুশি হচ্ছিলাম, আমার হাজব্যান্ডকে আমার বলছিলাম। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা।